Faki Baz একমাত্র বাংলা কোয়ালিটি টিউটোরিয়ালের উৎস। আপনাদের সবাইকে স্বাগতম CSS থ্রির একটি বেসিক টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব কিভাবে এই সুন্দর অ্যানিমেটেড বাটনটি তৈরি করতে হয় CSS থ্রি ব্যবহার করে। এটি আমরা তৈরি করব Transition নামে একটি CSS three property use করে। এটি মূলত বেসিক টিউটোরিয়াল হলেও আপনি বিশ্বাস করতে পারবেন না, চমৎকারভাবে অনেক অ্যাডভান্স কাজ করা সম্ভব এটার মাধ্যমে। চলুন আমরা দেখি কিভাবে CSS three animated button তৈরি করতে হয়। এজন্য প্রথমে আপনার ডেস্কটপে যে কোনো জায়গায় একটি ফোল্ডার তৈরি করে নিন, ইচ্ছে মতো নাম দিতে পারেন আপনি। আমি দিচ্ছি ফ্ল্যাট বাটন। এর ভেতরে আপনার HTML ফাইলটি তৈরি করে নিন, একটি টেক্সট ফাইল। আমি নাম দিচ্ছি ইন্ডেক্স ডট HTML. আপনারা সবাই জানেন যে HTML এর এক্সটেনশন হচ্ছে ডট HTML. আমি এটিকে নোটপ্যাড প্লাস প্লাসের সাহায্যে এডিট করছি। আপনি চাইলে আপনার ফেভারিট টেক্সট এডিটর ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমরা HTML এর বেসিক স্ট্রাকচারটি লিখে নিচ্ছি। আচ্ছা, এবার আমরা বডি ট্যাগের ভেতরে যে বাটনটিকে আমরা অ্যানিমেটেড বাটন হিসেবে তৈরি করতে চাচ্ছি সেই বাটনটির জন্য একটি ডিভ তৈরি করে নেব। আমি এখানে বাটন ট্যাগ ইউজ করছি না, আপনি চাইলে বাটন ট্যাগ ইউজ করতে পারেন। আমি ডিভ ব্যবহার করছি। ডিভের একটি ক্লাস তৈরি করি এবং ক্লাসের নাম দেই flat button, flat underscore button. বাটনের ভেতরে এলিমেন্ট হিসেবে আমরা একটি টেক্সট দিচ্ছি, টেক্সটের নাম হচ্ছে বাটন। আসুন এবার ব্রাউজার পরীক্ষা করে দেখি ফাইলটি ঠিকমতো তৈরি হয়েছে কিনা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাটন নামে একটি ডিভ তৈরি হয়েছে। এটি খুব সিম্পল একটি ফাইল। আমরা এই সিম্পল ফাইলটিতে এবার স্টাইল প্রয়োগ করব। তো আমরা স্টাইল শিট ফাইল এক্সটার্নালভাবে তৈরি না করে হেড সেকশনের মধ্যে তৈরি করছি, যাতে আপনাদের কোডিং করতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয় এবং আমার টিউটোরিয়াল তৈরি করতেও সুবিধা হয়। এখানে একটি ক্লাস তৈরি করছি। বাটনের ডিভে আমরা যে ক্লাস দিয়েছিলাম এখানে ঠিক সেই একই নাম দিতে হবে। আমরা এখানে হোয়াইট দিলাম দুইশো পিএক্স, লাইন হাইট দিলাম পঞ্চাশ পিএক্স, টেক্সট এলিন দিলাম সেন্টার, কারণ আমি চাই বাটনটি ঠিক মাঝখানে যেন টেক্সটটি থাকে। বর্ডার দিলাম এক পিএক্স এবং বর্ডারের স্টাইল হবে সলিড এবং এখানে দেখতে পাচ্ছেন বর্ডারের কালার কোড দিয়েছি six D C A seventy five এবং আমি ডিপটির জন্য প্যাডিং দিয়েছি এইট পিএক্স, বর্ডার রেডিয়াস দিয়েছি টু পিএক্স, কালার দিয়েছি ট্রিপল এফ অর্থাৎ সাদা, ফন্ট সাইজ দিয়েছি চব্বিশ পিএক্স এবং টেক্সট ডেকোরেশন দিয়েছি না। আমরা সেকেন্ড ব্র্যাকেট কার্লি ব্র্যাকেটটি শেষ করে দিলাম। ফাইলটিকে সেভ করি কন্ট্রোল এস চেপে। ও দুঃখিত, আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালারটি প্রপার্টির মধ্যে দিতে ভুলে গেছি, এই জন্য বাটনের ব্যাকগ্রাউন্ড ক্লাস কালার সাদা দেখাচ্ছে। আমরা এখন ব্যাকগ্রাউন্ড কালার সেট করব। ব্যাকগ্রাউন্ড প্রপার্টি দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার কোড হচ্ছে eight zero C E eight seven. আপনারা অবশ্যই আপনাদের পছন্দের কালার ব্যবহার করতে পারেন। ফাইলটি রিলোড করছি। এখানে আমরা সুন্দর একটি বাটন দেখতে পাচ্ছি। আমরা এবার বাটনের জন্য হোভার কোড লিখব। হোভার হচ্ছে কোনো এলিমেন্টের ওপর মাউস রাখা অবস্থা।
তো আমরা এখানে সেম ক্লাসের নাম দিলাম, তারপর শুধু একটি সাচ that অর্থাৎ দুইটি ফোঁটা দিয়ে হোভার লিখে দিলাম। এটি হোভার নির্দেশ করবে ক্লাসটির জন্য। প্রপার্টির মধ্যে আমরা শুধু সেই চেঞ্জগুলো লিখব যেগুলো আমরা চেঞ্জ করতে চাই, অর্থাৎ মাউসটি এলিমেন্টের উপর রাখলে যে চেঞ্জগুলো আমরা চাই সেই চেঞ্জগুলো লিখে দেবো। আমরা ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করতে চাই, ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে চাই, এই জন্য আমি ব্যাকগ্রাউন্ড প্রপার্টি দিচ্ছি। কালার কোড, একটি কালার কোড ব্যবহার করছি। কালার কোডটি হচ্ছে nine A E one A zero. আমরা টেক্সটের শ্যাডো চাই, আমরা চাই মাউসটি এলিমেন্টের উপর রাখা হলে টেক্সটের যেন একটি ছায়া আসে, সেজন্য আমরা টেক্সট শ্যাডো প্রপার্টি দিচ্ছি। এখানে আমি টেক্সটের শ্যাডোর অবস্থান দিচ্ছি five P X, three P X, three P X এবং কালার দিচ্ছি zero zero five D three four. আপনারা চাইলে এটি নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারেন। দেখুন আমরা এখন পেজটি রিলোড করলাম, যখন বাটনটির উপর মাউস রাখবো তখন এর প্রপার্টি পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন আমরা CSS থ্রি ব্যবহার করে এটিকে অ্যানিমেটেড করব। এজন্য আমাদেরকে CSS থ্রি একটি প্রপার্টি ব্যবহার করতে হবে, খুব সাধারণ একটি প্রপার্টি, এটিকে বলা হয় Transition. বিভিন্ন ব্রাউজার Transition সাপোর্ট করার জন্য আমরা বিভিন্নভাবে প্রপার্টি ডিক্লেয়ার করছি। এখানে আপনারা দেখছেন O transition, M S transition, WebKit transition এবং সর্বশেষে শুধু Transition দিচ্ছি। এটি হচ্ছে ডিফল্ট প্রপার্টি।
আমি এখানে ট্রানজিশনের সময় দিয়েছি শূন্য পয়েন্ট পাঁচ সেকেন্ড। আপনারা চাইলে এটি নিয়েও এক্সপেরিমেন্ট করতে পারেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন বাটনের উপর মাউস নিয়ে গেলে খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড এবং বাটনের টেক্সটের ছায়া Animation হচ্ছে। আমরা ইচ্ছে করলে আরও ভালো Animation যোগ করতে পারি। সেজন্য আমাদেরকে স্টাইলের মধ্যে হোভার প্রপার্টির মধ্যে ডিক্লেয়ার করে দিতে হবে আমরা কি কি পরিবর্তন চাই। আমি এখানে চাচ্ছি যেন বর্ডারের বর্ডার রেডিয়াসটা যেন পরিবর্তিত হয়, এই জন্য আমি বর্ডার রেডিয়াস প্রপার্টি লিখলাম এবং এটি চা এবং এর মান দিলাম আমি তিরিশ পিএক্স। ফাইলটিকে সেভ করলাম কন্ট্রোল এস চেপে, এবার রিলোড করলাম। এবার দেখুন মাউসটি বাটনের উপর নিয়ে গেলে চমৎকারভাবে বর্ডার Animation হচ্ছে। আশা করি আপনারা এই টিউটোরিয়াল থেকে অবশ্যই অনেক কিছু শিখতে পেরেছেন এবং এটিকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। কমেন্ট করতে ভুলবেন না এটিকে আরও কী কীভাবে ব্যবহার করা সম্ভব। সবাইকে ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য। এরকম আরও অসাধারণ টিউটোরিয়াল দেখার জন্য Faki Baz এর অন্যান্য ভিডিওগুলো দেখুন।
আর এই পুরো প্রজেক্টটির জিপ ফাইল ডাউনলোড করতে ডিসক্রিপশন দেখুন।
Faki Baz একমাত্র বাংলা কোয়ালিটি টিউটোরিয়ালের উৎস।